আবারও ভুল ত্রুটি নিজ গুণে ক্ষমা করবেন। বেঁচে থাকলে আবার কোথাও কখনো দেখা হবে। হজরত দয়াল বাবা কালাচাঁদ চিশতি রহমতুল্লাহ আলাইহি দরবারে ভক্তি শ্রদ্ধা নিবেদন করছি আপনাদের সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা। আমি অনেকের নাম হয়তো জানি না, অনেকের নাম ধরে বলতে পারলাম না, এর জন্য ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করি। আমার শাহ আলম ভাইয়ের লেখা একটি গানের জন্য আমাদের তৈয়ব আলী ভাই উনি অনুরোধ করেছেন মায়ের গানটি গেয়ে শেষে বিদায় নেব। ভালো থাকবেন সবাই, সারা বিশ্বের মানুষ ভালো থাকুক, সবাই ভালো থাকুক। ধন্যবাদ সবাইকে। আমার মায়ের কান্দন যাব জীব, ওরে দুই চারি মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মাগো দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মাগো দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মাগো দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
দশ মাস দশ দিন মায় গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খায়া মায়ের ভবে আইলাম ভাই। দশ মাস দশ দিন মায়ে এই পেটে দিল ঠাই, রক্ত মাংস খায়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করছিল মায়ে বুকের দুগ্ধ দিয়া। ওরে ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুগ্ধ দিয়া। মায় সন্তান প্রসবের কালে
কালে
মায় আমার বুক ভেসে যায় নয়ন জলে গো, মায় সন্তান প্রসবের কাল
কালে
আমার মায় বুক ভেসে যায় নয়ন জল গো, মায় সন্তানের লয়া কুলে ভুলে প্রসব যন্ত্রণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার
দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মাগো দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
হাতে পায়ে তেল মাইখা মায় দিল শক্ত করি, প্রস্রাব পায়খানা কত মায়ের কুলেই করি। হাতে পায়ে তেল মাইখা মায় দিল শক্ত করি, প্রস্রাব পায়খানা কত মায়ের কুলেই করি। তবু না মায়ের রাগ হইছিল ভিজল গুয়ে মুতে, আমারে বুকে রাখিয়া মায় থাকতো ভিজাতে। তবু না মায় রাগ হইল মায় ভিজল গুয়ে মুতে, আমারে শুকনায় রাখিয়া মায় থাকতো ভিজাতে। আমি অসুখ হইলে দেখি চাই,
চাইয়া
আমার মায় আছে সীতানে বইয়া গো, মায় কইতো আমায় আল্লাহ যাও গা লইয়া, আমায় আল্লাহ যাও গা লইয়া, সন্তানেরই নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখ।
জনম দুঃখী মা, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মাগো দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
ও ভাইরে পুত্র যদি কুপুত্র হয় মায়ে নায়ার ফেলে, শত দোষ রাখিয়া গোপন তবু মায়ে পালে।
আহা
সন্তান যদি কুপুত্র হয় মায়ে কি আর ফেলে, শত দোষ রাখিয়া গোপন তবু মায়ে পালে। ল্যাংড়ায়া তোর কানা খোরা হইলে ঘরে ছেলে, ধুলা ঝাইরা মা জননী টান দিয়া লয় কোলে। ওরে ল্যাংড়ায়া তোর কানা খোরা হইলে পরে ছেলে, ধুলা ঝাইরা মা জননী টান দিয়া লয় কোলে। ওই লজ্জাবতী গাছের পাতা যেন ছুঁইতে গেলেই মরে, সন্তানের লাগিয়া মায়ের সদাই আখি ঝরে। লজ্জাবতী গাছটা যেন ছুঁইতে গেলেই মরে, সন্তানের লাগিয়া মায়ের সদাই আখি ঝরে। মাছের চিনে গহীন পানি, পাখি চিনে ডাল, মায়ে জানে সন্তানের ব্যথা জারু দরের ছাল। ওরে মাছে চিনে গহীন গম্ভীর, পাখি চিনে ডাল, মাই জানে সন্তানের ব্যথা জারু দরের ছাল। বিদেশে বিপাকে যদি সন্তান মারা যায়, পাড়া পড়শি না জানিতে আগে জানে মায়। ওরে বিদেশে বিপাকে যদি সন্তান মারা যায়, পাড়ার লোকে না জানিতে আগে জানে মায়। ঘরের চালে বৈশা যদি কাক কবুতর ডাকে, কুলাতে ধান লয়া মায়ে সন্তানে সুখ দেখে। শুকনা ডালে বৈশা যদি কাক কবুতর ডাকে, কুলাতে ধান লয়া মায়ে সন্তানে সুখ দেখে। বলে খায়া যারে দারুণ কাক উদর ভরিয়া, আমার জাদু আছে ভালো একবার জানা কইয়া। শাহ আলম ভেবে বলে
লে বলে
আছে জান্নাত মায়ের চরণ তলে রে, তোরা দেখবো খারি হাদিস খুলে করছে নবী ঘোষণা।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মাগো দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
ভাইরে মা বাবা থাকতে ঘরে যে করলো না সেবা, তার মতো আর কপাল পোড়া এই জগতে কেবা।
আরে
মাতা পিতা থাকতে ঘরে যে করলো না সেবা, তার মতো আর হতভাগা এই জগতে কেবা। ভক্তি ভরে সন্তান যদি বাবা মায়ের দিকে চায়, আল্লাহ বলে সন্তানের হজ হইয়া যায়। ভক্তি ভরে সন্তান যদি বাবা মায়ের দিকে চায়, আল্লাহ বলে ওই সন্তানের হজ হইয়া যায়। ওরে বদদোয়া করে যদি কবু বাবা মায়, এই কালেও পরকালে নাই তাহার উপায়। ভাইরে বদদোয়া করে যদি কবু বাবা মায়, এই কালেও পরকালে নাই তাহার উপায়। চিরা বলো মুড়ি বলো ভাতের মতো না, খালা বলো ফুপু বলো মায়ের মতো না। ওরে চিরা বলো মুড়ি বলো ভাতের মতো না, খালা বলো ফুপু বলো মায়ের মতো না। বোন হারালে বোন পাওয়া যায়, ভাই হারালে ভাই, আমার মায়ের মতো দরদি জগৎ জুড়ে নাই। এইভাবে যার মানাই ঘর,
ঘরে
ও ব্যথা সেবিনে কি বুঝতে পারে রে। আমরা মা কেমন ধনে সংসারে, বাবা কেমন সংসারে থাকতে মানি চিনলাম না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।